Hello friend, good morning. কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। দেখো, আজকে কোনো blog ভিডিও নয়, আজকে চলে যাচ্ছি বিয়েবাড়ি। এটা কিন্তু রবিবার ছিল। রবিবার দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু তাড়াতাড়ি রেডি হয়ে নিয়েছিলাম ওই 4:30টার সময়। তারপরে দেখো, আজকে সাজাটারও ভিডিও আমি দেখাতে পারিনি, কেন এত কারেন্ট চলে যাচ্ছিলো, মোবাইলের লাইট জ্বেলে জ্বেলেই মেকআপ করতে হয়েছিল। দেখো কেমন হয়েছে আমার লুকিংটা। আমি তারপরে দেখো আমার মাকেও সুন্দর লাগছে। আমি, মা, ভাই, পাপাই আর বাবা সবাই মিলে চলে যাচ্ছিলাম। তোমাদের দাদাভাইও আছে দেখো। তারপরে যেতে যেতে এরকম একটু ভিডিও করে নিয়েছিলাম, আর বাবা সামনে বসেছিল। এই দেখো আমরা রাস্তায় যাচ্ছি, আর রাস্তার ভিডিওটা আমার তো তুলতে খুবই ভালো লাগে। আর দেখো আদিযোগীও আছে সামনে, তাই জন্য তোমাদেরকে আরও ভালো করে দেখাচ্ছিলাম। কি সুন্দর লাগছে গাড়ির আগের দিকে আদিযোগীটা। তারপরে দেখো এই আমরা ব্রজলাল চোখ ঢুকছি। ব্রজলাল চোখের সামনেটা যদিও বা গেটটা দেখলেই তোমরা বুঝতে পারবে, অনেকেই জানো হলদিয়ার কাছে অনেকেরই বাড়ি আছে। এই আমরা চলে আসছি দুর্গা চোখে বিয়ে বাড়িতে যাব। আমার এক মাসির মেয়ের বিয়ে আছে। তোমাদের সঙ্গে আজকে কি খাই, কীরকম আনন্দ করি শেয়ার করব। আর তোমাদের সঙ্গে না শেয়ার করলে আমার তো ভালোই লাগে না। আর তোমরাও হয়তো ওয়েট করে থাকবে, থাকো কখন আমি ভিডিওটা দেবো বিয়েবাড়ি অ্যাটেন্ড। আর বিয়েবাড়ির ভিডিও তোমরা খুব পছন্দ করো, আমি দেখেছি, তাই জন্য দেওয়ার চেষ্টা করি। এই দেখো এই জিনিসটা দেখো, এরকম সেই মানে চুম্বকের মতো, সেই তীরের মতো এসে মানে পড়ছে। তারপরে দেখো এইখানে এই এরকম একটা মূর্তিও আছে সঙ্গে দিয়ে। দেখো আমরা হলদিয়ার দিকে যাচ্ছি। আর হলদিয়ার দিকে দেখো এই জিনিসটা দেখতে পাচ্ছ কিনা জানি না, সেই মানে হলদিয়া ঢুকতে সেই আগুনের যে ইটা চলে ওইখানে যে মানে ওটা আমরা ছোটোবেলা থেকে দেখতে খুব পছন্দ করি। আমার মামা বাড়ি হলদিয়া, তাই জন্য ওটা দেখতে খুবই পছন্দ করি। পাপাইকেও দেখাচ্ছিলাম আর তোমাদের সঙ্গেও শেয়ার করে নিলাম। কেমন লাগছে বন্ধুরা, এটা কে কে দেখেছো তোমরা হলদিয়ায় বাড়ি একটু জানাও। আর দেখো আমরা চলে যাচ্ছি, মানে অনেকটাই চলে এসেছি। এইবারে কাছাকাছি বিয়ে বাড়ি যেখানে হবে লজে, যদিও আমার মাসি বাড়িতে হবে না, লজে হবে, সেখানে চলে যাচ্ছিলাম। তারপরে আর প্রায় সবাই চলে গেছে, আমরাই যাচ্ছি। যদিও বা সকাল থেকে যাওয়ার কথা ছিল, কিন্তু দেখো আমার শরীরটা তো খুব একটা ভালো নেই। আর আমার মাও না কদিন আগে পড়ে গেছিলো, তাই জন্য একটু রেস্ট নিতে হয় দুপুরবেলা। আর একটু না রেস্ট নিলে আমাদের ভালো মানে শরীর ভালো লাগবে না, তাই আগে থেকে কোনো যাওয়ার চেষ্টা করিনি। এই দেখো চলে আসছি এবারে দুর্গাচকের কাছে। মাঝে জানো তো মাথার ফুল মানে চুল বেঁধেছিলাম, মাথার ফুল নেব, ফুল তার দোকানে পাচ্ছিলাম না। আজকে বিয়েবাড়ির বাজার একদমই ফুল পাচ্ছিলাম না, তাই খুঁজতে খুঁজতে অনেকটাই চলে গেছিলাম, অনেকটা ছেড়ে দিয়ে, মানে বিয়েবাড়ির কাছ থেকে ছেড়ে দিয়ে।
গাড়িতেই যাচ্ছিলাম বলে বলছে ফুলটা দেখেই যাব, কিন্তু ফুল দোকান ঠিকঠাক পাচ্ছিলাম না। কিন্তু যদিও বা লাস্ট সময় কিন্তু পেয়েছিলাম আর মাথায়ও দিয়েছিলাম, প্রথমে কিন্তু ছিল না। তারপরে দেখো চলে যাচ্ছিলাম। আর হলদিয়া রাস্তাগুলো তো এইরকমই হয়। আর আজকে তো সব জায়গায় খুব মানে জ্যাম ছিল, খুব ভিড় ছিল সব জায়গাতেই। তারপরে আজকে রবিবার, বিয়েবাড়ির একটা ধুমও ছিল। তারপরে দেখো এই চলে যাচ্ছি এবারে বিয়েবাড়িতে গিয়ে আর খিদেও খিদেও হালকা হালকাও পেয়ে গেছে। দুপুরবেলা যা খেয়েছে আর মাঝে খাওয়া কিছু হয়নি। বাবা দেখো সামনে আমার এই রাত্রিবেলা গাড়ি চালাতে চালাতে ভিডিও করলে খুব ভালো লাগে দেখতে, তাই না? তোমাদের কেমন লাগে জানি না, লং ড্রাইভ যেতে তো ভালোই লাগে। দেখো ফুল পেয়ে গেছিলাম, তাই দেখো প্রথমে তো জুঁই ফুল পাচ্ছিলাম না, তাই মার মাথায় এরকম গেঁথে দিয়েছিলাম। তারপর জুঁই ফুল পেতে এরকম গেঁথে দিয়েছিলাম। তারপরে দেখো বিয়েবাড়ি ঢুকতেই এই রকম সাজিয়েছিল, আমার তো খুব ভালো লেগেছে। ওই ফুলের ঝুড়িটা নামছে, ওটাও কিন্তু জুঁই ফুল দিয়ে তৈরি। আর কি সুন্দর মানে দেখতে লাগছিল। আমরা কিন্তু বাইরে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, এটা ওটা করছিলাম, বাবা ফুলের বুকে আনতে গেছিলো। করতে করতে এই দেখো এইটা সাজানো হয়েছিল, আমার তো খুব সুন্দর লেগেছে। তোমাদের কার কার ভালো লেগেছে একটু কমেন্ট করে জানাও। আর দেখো এইভাবে সাজানো হয়েছে। আর দেখাচ্ছি দেখো এখানে ফার্স্ট welcome আমাদেরকে রোজ দিল, তারপরে কিন্তু একটু ড্রাই ফ্রুটস দিল। আমি ড্রাই ফ্রুটস যদিও বা নিইনি। তারপরে এটা করতে করতে দেখো এইভাবে এই ক্যাটারিংটার আন্ডারে ছিল সাই ক্যাটারিং নাকি। তারপরে দেখো এরকম, তারপর নহবতও বসেছিল, নহবতটা খুব সুন্দর বাজাচ্ছিলো, যদিও বা আমি মানে ভিডিওতে দিতে পারিনি, কপিরাইট হয়তো চলে আসতে পারে তাই জন্য। তারপরে খুব সুন্দর কিন্তু বাজাচ্ছিল। তারপরে ভেতরে চলে গেছিলাম, ভেতরে আস্তে আস্তে দেখো এই সুন্দর সাজানো হয়েছে। আমার তো সাজানোটা ডেকোরেটিংটা খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লাগছে বলো। এই দেখো আস্তে আস্তে করে আমি আর বরবাবু ঢুকে যাচ্ছি, মা বাবারাও কিন্তু আগেই একটু ঢুকে গেছিলো। আমি যেহেতু ভিডিও করছিলাম একটু দেরি দেরিতে করেই ঢুকছিলাম। বিরাট হল আর বাইরে বিরাট বেশ জায়গা। তারপরে দেখো আস্তে আস্তে ঢুকছি। এই দেখো এইভাবে লুকিংটা এত সুন্দর করে সাজিয়েছে, দারুণ লাগছিল। এই দেখো এই জিনিসটা দেখো দূর থেকে কেমন লাগছে, মানে দারুণ লাগছে। এগুলো তো ছবি তোলার জন্য সেরা, মানে যেন মনে হচ্ছে শুকনো ডালপালা রেখে দেওয়া আছে। তারপরে আস্তে আস্তে এরকম ঢুকে যাচ্ছিলাম। আর এটা হচ্ছে বিয়ের মণ্ডপ, মানে বউ বসবে বর বসবে একদিকে, সমস্ত কিছু তোমাদের দেখাবো চলো। দিয়ে বসার জায়গা, আর অনেক জায়গা মানে এসি লাগানো ছিল না যদিও বা, কিন্তু পাখা অনেকটা লাগানো ছিল, ফাঁকা ফাঁকা, মানে মোটামুটি খুব একটা অস্বস্তি করছিল না। তারপরে এই দেখো আস্তে আস্তে সমস্ত তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি ঘুরে ঘুরে। এটা হচ্ছে বিয়ের মণ্ডপ। বিয়ের মণ্ডপটা তো আমার সাজানোটা খুব দারুণ লেগেছে, তোমাদের কার কীরকম লেগেছে একটু বলো। এই দেখো, আর ওই যে দেখা যাচ্ছে ওখানে কিন্তু যে মানে বোন মানে বউ বসবে ওখানেই, আর আমি আগেই চলে গিয়ে সমস্ত কিছু ভিডিও করে নিচ্ছিলাম। সমস্ত তখন ফাঁকা ফাঁকাই, তখন কেউ আসেনি, ঢোকেনি। আর আমরা গিয়ে আগে ভিডিও করে নিচ্ছি, তারপরে গিয়ে কিন্তু একটু স্ন্যাক্স ট্যাক্স কিছু খেয়ে নেব, তারপরে মেন কোর্স। আর রাত্রিবেলা তো তাড়াতাড়ি বেরোতেই হবে, কালকে সকালবেলা পাপার স্কুল আছে, আর পাপার শরীরটাও তো ভালো নেই। কিন্তু যদিও বা আমি এটা পরে ভিডিওটা আপলোড করছি একদিন পর, যেহেতু মাঝে সোমবার ছিল, আমি ভাবলাম আগে সোমবারের মানে শিবের ভিডিওগুলো আপলোড করি, তারপরে এটা দেবো। তারপরে দেখো আস্তে আস্তে এই চারদিকটা তোমাদেরকে দেখাচ্ছি, কি সুন্দর ডেকোরেটিং করা, দারুণ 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 দারুণ। তারপরে দেখো আর চলে গেছিলাম, আর এইটা হচ্ছে বর বসবে, এটাও তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে বর বসবে, ওদিকে বউ বসবে, আর মাঝে বিয়ে হবে, অনেকটাই বড় জায়গা। তারপরে এদিকটা আস্তে আস্তে এবারে কিন্তু স্ন্যাক্সের দিকে চলে যাব, স্ন্যাক্স মানে খেতে হবে। এইবারে দেখো এই আরও এই পাশ থেকে তোমাদের লুকিংটা দেখিয়ে দিচ্ছি। দেখো মানে কাজগুলো তো দারুণ। এই দেখো আমার বাবা, ভাই সবাই বসে গেছে, আর আমরাও একটু স্ন্যাক্স নিয়ে নিচ্ছি। এইভাবে আমাদেরকে স্ন্যাক্স মানে সার্ভ করছিল, আর মা বাবাও খাইয়ে নিচ্ছে। দেখো পাপাইও বসে আছে, মাও ওদিকে খেয়ে নিচ্ছে, সবাই কিন্তু করে নিচ্ছে। আর সবাই যে যার পাখার আগের দিকে বসেছে। আর এটা হচ্ছে একটা মাছের আইটেম, আর হচ্ছে কর্ন, এইগুলো ছিল। এই দেখো তারপরে তারপরে আর একটুও খাবো, তাই জন্য আবার নিয়ে নিয়েছিলাম গিয়ে। আমি পাপাই সবাই মিলে, ভাই, তোমার দাদা ভাই দেখো যেখানেই যাবে চা তো তার চাই, যদিও বা চা ছিল না, কফি ছিল। আর এটা দেখো ফটো তোলার জন্য, শ্যুট করার জন্য দেওয়া হয়েছিল। আমি যদিও বা একটা ফটো শ্যুট করেছি এখানে। এই দেখো, এই তোমাদেরকে আরও ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে ফুচকাও ছিল, জল ছিল, তারপরে ড্রিঙ্কসেরও ব্যবস্থা ছিল, মানে মকটেলের ব্যবস্থা ছিল। যদিও বা আমি মকটেলের ভিডিও ভালো করে করিনি, জানোই তো। তারপরে এই দেখো আর ফুচকাও ছিল, দই ফুচকাও খেয়েছিলাম, ভালোই লেগেছিলো মোটামুটি, খুব একটা ভালো লাগেনি। আমাদের বাড়ির কাছে যে ফুচকাগুলো বানায় আমি তাদের থেকেই ফুচকা খাই, এর থেকে বেশি খাই না। তারপরে দেখো আমি আর মা খেয়ে নিয়ে কিন্তু এরপরে চলে যাচ্ছিলাম, এবারে গিফট দিতে হবে, এই করতে হবে, ওই জন্য। তারপরে আস্তে আস্তে সমস্ত কিছু, এই দেখো আমি আর পাপাই আর তার বাবা বসেছিল। আর দূর থেকে তোমাদেরকে বইয়ের ভিডিওটা দেখাচ্ছি, বেশি কাছ থেকে ভিডিও করতে পারিনি, তাই বুঝতে পারছো কিনা জানি না। তারপরে দেখো আস্তে আস্তে সমস্ত কিছু আমরাও গিফট দিয়ে দিয়ে এদিকে দাঁড়িয়েছিলাম। তারপরে মাঝে বসেই ছিলাম, খুব একটা কিছু আর ইচ্ছে করছিল না, এত গরম লাগছিল, মাঝে বৃষ্টিও তো হচ্ছিলো, কিন্তু এত গরম লাগছিল ভালোই লাগছিল না একদম। তারপরে এবারে চলে এসেছিলাম খেতে। বিয়েটা যদিও বা আমরা ঠিকঠাক করে দেখিনি, তখন খেতে বসে গেছিলাম, ওই জন্য বিয়ের ভিডিও কোনো শ্যুটই করিনি। তারপরে এখানে এসে খেতে চলে এসেছিলাম। খেতে এসে ওই ব্যাসটা উঠলে আমরা বসবো। তারপরে দেখো এই যে মেনু, স্যালাড, ফিশ, বাটারফ্লাই, তারপরে কাসন্দি বা বাটার পোলাও, মেথি চিকেন, ভাত বা রুমালি, ডাল ফ্রাই, তারপর আলু ভাজা, প্রন মালাইকারি, মটন হান্ডি, চাটনি, পাঁপড় আর জিলিপি ছিল, রাবড়ি ছিল, আইসক্রিম ছিল, পান ছিল, স্টলে ছিল ওইগুলো। আর মেয়ের নাম ছিল কঙ্কনা আর ছেলের নাম ছিল মৈনাক। তারপরে দেখো 11 তারিখ বিয়ে ছিল। এই দেখো এইটা তোমাদেরকে সবাইকে দেখিয়ে নিচ্ছি। আর হচ্ছে এই দেখো আমি আর পাপাই আর তার বাবা ওদিকে বসেছিল, আমি আর মা এইদিকে বসেছিলাম। দিয়ে এবারে খাচ্ছিলাম, খেতে খেতেও দেখো কী কী মেনু হয়েছিল। আর সত্যি সত্যি রান্নাগুলো খুব ভালো হয়েছিল, আমাদের তো খুব ভালো লেগেছে। রান্নাগুলো সত্যি সুন্দর হয়েছিল। তারপরে এ দেখো প্লেট দিয়ে দিয়েছে, প্লেট দিয়ে কিন্তু এবারে আমাদেরকে দিয়ে দেবে হচ্ছে মানে মানে বাটার, মানে ওই যে পকোড়া মতোটা। দেখো মারও ভিডিও করে নিচ্ছিলাম, মা কিন্তু ঠিকঠাক করে চোখে দেখো এখনও ভালো হয়নি, তবুও মা কীরকম তাকিয়েছিল ভিডিও করব বলে। তারপরে দেখো এখানে স্যালাড দিয়ে দিয়েছে, আর হচ্ছে ওই পকোড়া টাইপের মাছের ওটাও দিয়ে দিয়েছে, ওটাও খেয়ে নিচ্ছি। ভালোই করেছিল, কিন্তু আর একটু গরম হলে কিন্তু ভালো হতো, বাট খুব সুন্দর খেতে। এই দেখো তারপরে জলও দিয়ে দিয়েছে, বেশি যেন জলই খেতে ইচ্ছে হচ্ছিলো। তারপরে দিয়ে দিয়েছে বাসন্তী পোলাও। বাসন্তী পোলাও দেখো নিয়ে নিয়েছি। এই বাসন্তী পোলাওটা দিয়ে মেথি চিকেন ছিল, মেথি চিকেন দিয়ে এক পিস মেথি চিকেন দিয়ে খেয়ে নিলাম। খেয়ে নেওয়ার পরে কিন্তু এবারে চিংড়ি মাছ দেবে। দেখো চিংড়ি মাছটাও না দারুণ হয়েছিল। আর রুমালি রুটি দিয়ে দিয়েছিল। রুমালি রুটি তো আমি ভাত, সাদা ভাত একদমই নিইনি। তারপরে দেখো এই চিংড়ি মাছটা খাওয়ার পর মনে হলো তোমাদেরকে দেখানো হয়নি, তাই দেখিয়ে নিচ্ছি। চিংড়ি মাছটা কিন্তু মালাইকারিটা দারুণ করেছিল, খুব সুন্দর, মানে আমার তো দারুণ লেগেছে। এমনি চিংড়ি মাছ আমার খুব প্রিয়। আগে যেন মানে চিংড়ি মাছ আমি খেতে পারতাম না, আমার খুব অ্যালার্জি ছিল। তারপরে দেখো দিয়েছি, মানে মাটন দিয়ে দিয়েছে, মাটনও খেয়ে নিচ্ছি। এই দেখো, আর মাটনটা দারুণ হয়েছিল, দারুণ, মানে সত্যি দারুণ। তারপরে খেয়ে মানে এটা দেখাচ্ছিলাম। তারপরে ওইটা দিয়ে রুটি একটা পিস যে নিয়েছিলাম ওইটা খেয়ে নিচ্ছিলাম, মারও একটু ভিডিও করে নিচ্ছিলাম। তারপরে পাপাইও ওদিকে দেখো খাচ্ছে। পাপাই যদিও বা কিছুই খেতে পারেনি ঠিকঠাক করে, জানো পাপাইয়ের শরীরটা একদমই ভালো ছিল না। আর পাপাই না এই সময় বেশি মানে ওভারডোজে খেয়ে নিলে ও কিন্তু সহ্য করতে পারে না, তাই জন্য পাপাই বুঝে শুনেই খাচ্ছিল, নিজে খুব মানে বুঝে শুনেই ও খায়। এই দেখো তারপরে খেয়ে নিচ্ছিলাম রাবড়ি। রাবড়িটা দারুণ ছিল, দারুণ ছিল, মানে দারুণ ছিল সত্যি। তারপরে আমিও খাচ্ছিলাম, বরবাবুকেও দিয়ে দিয়েছিলাম। দেখো।
বড়বাবুকে খাইয়ে দিচ্ছিলাম আর পাপাইকেও খাইয়ে দিচ্ছিলাম। দেখো মাও আমি বললাম রাবড়িটা ভালো, দেখো মাও খেয়ে নিচ্ছে, মাকেও, আর ভাই ওদিকে খাচ্ছে। বাবা বেশি মিষ্টি খায়নি যদিও বা। তারপর দেখো এদিকে পানের স্টলও ছিল, পানের স্টলেও পান নিয়ে নিয়েছিলাম। আর মিষ্টি জিলিপি টিলিপি ছিল। আমার যদিও বা ওসব কিছু একদমই ভালো লাগে না, মানে এই ভাত খাওয়ার পর অত কিছু ভালো লাগে না, যদিও বা ওই রাবড়িটা বলেই আমি খেয়েছি। আর একটু আইসক্রিম খাবো, কিন্তু আইসক্রিমটা আমার খুব একটা ভালো লাগেনি সত্যি কথা বলতে। তারপরে মানে এটা করতে করতে তারপরে দেখো আইসক্রিম নিয়ে নিয়েছি, কিন্তু আমার অতটা আইসক্রিম ভালো লাগেনি, তাই জন্য অতটা ভিডিও করিনি। এই দেখো আইসক্রিমের ছিল, আইসক্রিমের এই বাটিগুলো এই সুন্দর সুন্দর বাটিতে খেতে দিয়েছিলো। তারপরে দেখো এবারে পান খাবো, পান খেয়ে কিন্তু টাটা, বাড়ি চলে যাব। বাড়ি গিয়ে আবার ওই সমস্ত সাজগোজ খুলে দিয়ে ঘুমাতে হবে। ঘুমাতে ঘুমাতে বোধহয় আমাদের 3টে বেজে যাবে। তবুও দেখো পান খেতে চলে এলাম। পান খেতে দেখো এখানে গণেশ মূর্তি, কি সুন্দর গণেশ মূর্তি রাখা আছে, কি সুন্দর লাগছে তাই না? তারপরে এখানে আলো দিয়ে সুন্দর করে সাজিয়েছে। আর বড়বাবু প্রথমে পান নিয়ে নিচ্ছে, তারপরে আমিও বললাম আমাকেও পান দিয়ে দিন। তারপরে দেখো এবারে আমরা বাড়ি যাব, বাবাকে বলছি চলো এবারে বাড়ি চলে চলো। আর কালকে ভাইও কলেজ চলে যাবে, তাই জন্য ভাইয়েরও তাড়াতাড়ি উঠতে হবে, ভাই কলকাতা যাবে। তারপরে দেখো আমরা সবাই চলে এসেছিলাম, এবারে এক এক করে চলে যাব। এবারে দেখো
সবার সঙ্গে দেখা করে নিয়ে
তারপর বেরোবো বলে সবার সঙ্গে দেখা করে নিলাম। তারপর বলি চলো, মারা অলরেডি চলে গেছে গাড়ির কাছে। এবারে দেখো সমস্ত প্রায় গোছানো কমপ্লিট, বিয়ে বাড়িও শেষ, সমস্ত গোছানো কমপ্লিট। এবারে আমাদের এবারে দেখো আমরাও এরকম হাসতে হাসতে বর বউ বলে দুজনে ভিডিও করে নিচ্ছিলাম। দেখো বরেরও মোবাইলে উঠছিলো, আমারও মোবাইলে উঠছিলো, কি সুন্দর লাগছিল না দুজনের পাঞ্জাবির সঙ্গে ওই মানে ডেকোরেশনটা কি সুন্দর ম্যাচ করেছিল, কি সুন্দর লাগছিল। তারপর এই দেখো আমরা গাড়ির কাছে চলে যাচ্ছি। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা যারা ইউটিউবে দেখছো তারা একটু সাবস্ক্রাইব করে দিও। এইভাবে আমার পাশে থেকো। আবার একটা নতুন blog নিয়ে কালকে আসতে চলেছি, সঙ্গে থেকো, সাথে।